নমস্কার, শুরু করছি দুটো নিউজ রুম, আপনার সঙ্গে রয়েছে আমি দেবারতী। দেখুন, ভোটের আর হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে। এই মুহূর্তে নির্বাচন কমিশনের তৎপরতা, রাজ্যের রাজনৈতিক দলগুলোর তৎপরতা এবং অবশ্যই প্রশাসনিক তৎপরতা, এই সব কিছু মিলিয়ে যেটা মনে হচ্ছে হাতে গোনা হয়তো কটা দিন, হয়তো হতে পারে 2 থেকে 3 মাস, আর তার মধ্যেই নির্বাচন শেষ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা। কারণ কমিশনের তরফ থেকে কিছুদিন আগে বলা হয়েছিল এপ্রিলের থার্ড উইকে নির্বাচন হতে পারে, এরকম একটা সম্ভাবনার কথা। আর যদি সেটা হয় তাহলে এই মুহূর্তে এই রাজ্যের মানুষ, এই বাংলার মানুষ, তারা এটাই চাইবেন, এটাই ভাববেন, এটা আশা করবেন যে এই নির্বাচন একেবারে শান্তিপূর্ণভাবে হোক, একটা নজির তৈরি করুক বাংলা, যেটা বিগত বেশ কয়েক বছর ধরে বাংলায় অশান্তির ছবি, গন্ডগোলের ছবি, রক্তাক্ত হওয়ার ছবি, বোমা বারুদের ছবি, এগুলোই দেখেছে বাংলার মানুষ। আর সেটা যাতে এবার না হয় তার জন্য কমিশন আলাদাভাবে কি ব্যবস্থা নিচ্ছে? তারা যা করছে এতদিন ধরে, এসআইআর, তার শুনানি, তার প্রসেস, একটা দীর্ঘমেয়াদী বিষয়, সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে, সেটা আলাদা দিক। কিন্তু কমিশনের কাছে এই এক্সপেকটেশন তাহলে ডেফিনেটলি বাংলার মানুষের থাকবে যে এবারের নির্বাচনটা একেবারে শান্তিপূর্ণ হোক, কারণ কমিশন চ্যালেঞ্জ তো অলরেডি অনেক কিছুতে নিয়েছে, তাহলে এটাও নিক। কিন্তু সেটা কতটা সম্ভব করা, কয়েকটা খবর আপনাদের এখানে দিতে চাইবো। আপনারা জানেন যদিও গত 3-4 দিনের তথ্যগুলো যদি সামনে আনি তাহলে খানিকটা ভয় তো লাগেই, কারণ শুধু প্রত্যন্ত জায়গা নয়, শহর কলকাতা, বেহালার মতো জায়গা, সেখানেও উত্তপ্ত হয়েছে পরিস্থিতি রাজনৈতিক দলগুলোর গন্ডগোল অশান্তিতে। তাহলে এই বাংলায় ভোট কি নির্বিঘ্নে সম্ভব যখন হাতে গোনার কয়েকটা দিন বাকি রয়েছে? আজকে প্রশ্ন এখানটাই তোলার চেষ্টা করব, আমরা কথা বলবো বিশিষ্টদের সঙ্গে। তার আগে আপনাদের জানিয়ে রাখি কয়েকটা তথ্য। যে ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের মনে থাকবে, বেহালা শখের বাজারের ঘটনা এটি। একটা গন্ডগোল, সেই গন্ডগোল থেকে আরো একটা গন্ডগোল। একদল অভিযোগ করছে যে তারা ব্যাডমিন্টন টুর্নামেন্ট চালাচ্ছিল আর সেই সময় অপর দল গিয়ে সেখানে হামলা চালালো। ওই অপর দল তারা আবার অভিযোগ করলো যে আগের দল নাকি তাদের উপরে সে হামলা চালালো। স্পষ্ট করে বললে তৃণমূল এবং বিজেপি, এই দুই যুযুধান রাজনৈতিক দল, আর সংখ্যার নিরিখে দেখতে গেলে তো এই দুটো দলই এই মুহূর্তে পশ্চিমবাংলার বুকে রয়েছে প্রধান এবং প্রধান শাসক এবং প্রধান বিরোধী। ফলে তৃণমূল এবং বিজেপির এই দ্বন্দ্ব যখন বেহালা থেকে খবর আসছে, বেহালা শখের বাজারে একদিকে ব্যাডমিন্টন টুর্নামেন্টের উপর আঘাত হানার অভিযোগ বিজেপির বিরুদ্ধে, অপরদিকে বিজেপি অভিযোগ করছে যে তাদের পার্টি অফিস আগুন লাগিয়ে দেওয়া হলো। খুব স্বাভাবিকভাবেই এই ঘটনাগুলোতে এই প্রশ্ন ওঠাটা স্বাভাবিক যে তাহলে একটা সামান্য ঘটনায় যদি এই পরিস্থিতি দেখতে হয়, এই ছবি দেখতে হয়, তাহলে ভোট কি নির্বিঘ্নে সম্ভব? আর শুধু এই বেহালার ঘটনা নয়, আরও বেশ কিছু তথ্য আপনাদের সামনে দেব, প্রত্যন্ত জায়গার ছবি সেগুলো। কিন্তু তার আগে অভিরূপা সাহা আমাদের প্রতিনিধি যে প্রতিবেদন তুলে ধরেছেন এই বিষয়ে, সেটা একটু নজর রাখবো কি হয়েছে ঠিক। আর আজকে সকাল থেকে এতটা সময় পেরিয়ে যাওয়ার পরেও কেন কোনো গ্রেপ্তারি নয়, প্রশ্ন তো সেটা নিয়েও উঠছে। দেখুন অভিরূপা সাহা আমাদের প্রতিনিধি যে প্রতিবেদন তুলে ধরেছেন।
রবিবার সন্ধ্যেবেলা বেহালা শখের বাজারে তৃণমূল এবং বিজেপির সংঘর্ষ। অভিযোগ, বিজেপির যে সভামঞ্চ ছিল সেই সভামঞ্চে অগ্নিসংযোগ ঘটানো হয়েছে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে গোটা সভামঞ্চের আশপাশ সেটা চতুর্দিকে রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, একেবারে ভস্মীভূত করে দেওয়া হয়েছে গোটা সভামঞ্চ এবং সভামঞ্চের যে চেয়ার, সেই চেয়ার পর্যন্ত ইতিউতি চতুর্দিকে ছড়িয়ে রয়েছে। ঘটনার সূত্রপাত রবিবার দিন বিকেলবেলা, যেটা স্থানীয় সূত্রে বা পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে যে এই সভামঞ্চের কিছুটা অদূরেই বরিশা ক্লাবে একটি অনুষ্ঠান চলছিল। সেই অনুষ্ঠান মূলত তৃণমূলের অনুষ্ঠান এবং সেখানে কাউন্সিলর তিনি নিজে উপস্থিত ছিলেন। এবং যেটা অভিযোগ যে প্রথমেই সেখানে তারস্বরে মাইক বাজানো হয়, যার জেরে সভার কাজ চালিয়ে নিয়ে যেতে সমস্যা হচ্ছিল বিজেপি কর্মী সমর্থকদের। পরবর্তীকালে যেটা অভিযোগ যে সেই সময় একেবারে যে সভামঞ্চ যেখানে তৈরি করা হয়েছে সভামঞ্চের উল্টো দিকে তৃণমূলের কর্মীরা আসেন এবং সেখানে এসে এখনো দেখতে পাওয়া যাচ্ছে যে তৃণমূলের যে পতাকা, সেই পতাকা এখনো পর্যন্ত পড়ে রয়েছে এবং এই পতাকা লাগানোকে কেন্দ্র করে প্রথমে দুই পক্ষের মধ্যে ঝামেলা শুরু হয়। পরবর্তীকালে তারস্বরে মাইক বাজানোর জেরে সভার কাজ চালিয়ে নিয়ে যেতে সমস্যা হচ্ছিল এবং তারপরে যেটা অভিযোগ যে সেই সময় বিজেপির কয়েকজন কর্মী সমর্থকেরা গিয়ে যেখানে ওই অনুষ্ঠান চলছিল বরিশায়, সেই ক্লাবে ঢুকে ভাঙচুর চালানো হয় এবং রীতিমতো আক্রমণ সারানো হয় এবং তারপরেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে। স্থানীয় কাউন্সিলর সুদীপ পোল্লে তিনি যেটা বলছেন যে এলাকার সাধারণ মানুষ পরবর্তীকালে বেরিয়ে আসে, বেরিয়ে এসে ক্ষোভের বহিঃপ্রকাশে সাধারণ মানুষজন এই যে সভামঞ্চ রয়েছে সেখানে অগ্নিসংযোগের ঘটনা ঘটায়। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ধরে চলে তাণ্ডব। শুধু তাই নয়, একেবারে ডায়মন্ড হারবার রোডের ওপরে গোটা রাস্তা অবরোধ করে প্রতিবাদ দেখান বহু মানুষ। পরবর্তীকালে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে অভিযোগ এবং পাল্টা অভিযোগ রয়েছে। তবে এই গোটা ঘটনায় অর্থাৎ একদিকে ভাঙচুর চালানো, অন্যদিকে অগ্নিসংযোগের ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার বা আটক করা হয়নি, এমনটাই খবর পুলিশ সূত্রে। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অভিরূপা সাহা, Calcutta News, কলকাতা।
অভিযোগ উঠছে যে ওই সভা মঞ্চ তৈরি করা হয়েছিল বিপ্লব দেবের জন্য। বিপ্লব দেব যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী ত্রিপুরার, তিনি এসেছেন, এই রাজ্যে এসেছিলেন, একটি নির্দিষ্ট কর্মসূচি ছিল তার। সেখানে যে সভা করার কথা ছিল সেটা বিপ্লব দেবের সভা। ফলে খুব স্বাভাবিকভাবেই রাজনৈতিক কিছু প্রতিক্রিয়া আসবে। বিজেপি এবং তৃণমূলের তরফ থেকে কি বলা হচ্ছে একে একে দেখাবো আপনাদের। প্রথমে শোনাই বিপ্লব দেব, তিনি নিজে কি বলেছেন এই বিষয়ে, দেখুন।
বিনাশকালে বিপরীত বুদ্ধি, ফ্রাস্ট্রেশন, তার জন্য গরিব মানুষ যে ডেকোরেটর আছে তার চেয়ার টেবিল সব ডেকোরেটরের, তো এইগুলো ভেঙেছে। কাউকে চাকরি দেওয়ার মুহূর্ত নেই মমতা ব্যানার্জি, কিন্তু মানুষের রোজগার খাওয়ার মুহূর্ত ওনার আছে। দাদাগিরি দেখায় তো আসুক না বিপ্লব দেবের সামনে।
বিপ্লব দেবের সভা হয়ে যাওয়ার পরে এই গন্ডগোল, আর সেই গন্ডগোলের আঁচ এত দূর পর্যন্ত পৌঁছেছে যে এখনো পর্যন্ত মঞ্চ ওইভাবেই রাখা হয়েছে। বার্তা দেওয়ার চেষ্টা কাউকে খুব স্পষ্ট। শমীক ভট্টাচার্য বিজেপি রাজ্য সভাপতি এবং পাশাপাশি বিজেপি নেতা দিলীপ ঘোষ কি বলছেন দেখুন।
কংগ্রেস ক্ষমতায় আসবার পর পশ্চিমবঙ্গকে বিরোধী শূন্য করবার লক্ষ্যে মাওবাদীদের কায়দায় মানুষকে খুন করত, কারণ অনেক মাওবাদী তৃণমূল কংগ্রেসে সম্পৃক্ত হয়ে গিয়েছিল এবং তারা তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিও হয়ে গেছে, কিন্তু পুরনো অভ্যাস ছাড়তে পারেনি। আগে বোমা ছিল, গুলি ছিল, এখন আগুনে পুড়িয়ে মারা। আমরা বারবার বলছি যে 1946-এর অবস্থা পশ্চিমবঙ্গে বর্তমানে তৈরি হয়েছে। কলকাতা শহরে গ্রেট ক্যালকাটা কিলিংয়ের দিন যেভাবে ছবি বিশ্বাসকে চারদিকে ঘিরে আগুন লাগানো হয়েছিল এবং খুব কয়েক মুহূর্তের কারণে কিছু মানুষ পৌঁছে গিয়েছিলেন বলে তিনি বেঁচে গিয়েছিলেন, তা সেটা আবার নতুন করে কলকাতায় ফিরে আসে। কংগ্রেসের কর্মসূচি যে যখন তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে যে এবারে নির্বাচনে তাদের যাত্রা মসৃণ নয়, এসআইআরকে শেষ না করে নির্বাচন করানো যাবে না, যখন আমরা আমাদের দলের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি নো এসআইআর নো ভোট।
কিছু হচ্ছে না, তৃণমূল যত সময় এগিয়ে আসছে বুঝতে পেরছে ওদের সময় শেষ, তাই অতিষ্ঠ হয়ে গিয়ে ভয় পেয়ে হতাশ হয়ে এ ধরনের আক্রমণ করছে। সার্বিকভাবে পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা বলে কিছু নাই, টিএমসির গুন্ডারাই দাপিয়ে বেড়াচ্ছে। এটাই মমতা ব্যানার্জির কাল হবে।
অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে, ফলে তৃণমূল তো মুখ খুলবেই। রত্না চট্টোপাধ্যায় স্থানীয় বিধায়ক কি বলছেন শুনবো, পাশাপাশি তারক সিং তৃণমূল নেতা, পুরসভার গুরুত্বপূর্ণ সদস্য কি বলছেন দেখুন।
সুদীপ পড়লে প্রায় 10 বছর ধরেই একই দিনে ব্যাডমিন্টন টুর্নামেন্ট করে এবং আমি যবে থেকে বেহালা পূর্বের এমএলএ হয়েছি প্রতিবারই আমি আসি এবং আপনারা দেখছেন আমি রেডি হয়ে এসছিলাম যে আজকে ব্যাডমিন্টন অনুষ্ঠান উদ্বোধন ফাইনাল, সেখানে আমি থাকবো। আমি হঠাৎই শুনলাম যে কিছু বিজেপির ছেলে পেলে কারা ছিল, যারা প্রত্যক্ষদর্শী বেশি ভালো বলতে পারবে ছিল, তো তারা বরিশাল ক্লাবের ভেতরে ঢুকে ভাঙচুর করেছে এবং এটা এই ব্যাডমিন্টন টুর্নামেন্টটা বেহালা পূর্বের একটা খুব মানে আমি বলবো গর্বের এই ওরা এত সুন্দর করে ক্লাব থেকে করে। আমি মনে করছি যে এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে যাতে এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট না হতে পারে।
ভাই দেখুন, এটা আমার ধারণার বাইরে যে মানুষ এরকম করতে পারে। প্রথম কথা হচ্ছে এই খেলাটা কয়েকদিন ধরে চলছে, ঠিক আছে, একটা রাজনৈতিক দল তার প্রোগ্রাম সে করতে পারে, একটু এগিয়ে করলেই হতো।
তার মানে এটা ধরে নিতে হবে যে ওরা ইচ্ছা করেই এখানে প্যান্ডেলটা করেছিল যাতে একটা ঝগড়া করতে হয়। তো এটা বাঞ্ছনীয় নয়। আমার অনুরোধ, এটাকে না বাড়িয়ে ওরা এসে ক্লাবের কাছে একটা চিঠি দিয়ে বললে ভাই ভুল হয়ে গেছে, আমরা তাহলে লিগ্যালি কিছু করব না, এটা বললাম।
দেখুন, এই ধরনের দুষ্কৃতী কর্ম যদি ঘটে তাহলে এরকম সেখানে যদি রাজনীতির রং লাগে তাহলে ডেফিনেটলি রাজনৈতিক নেতৃত্ব তাদের মতো করে প্রতিক্রিয়া দেবেন, কিন্তু সেটা এখানে তো বিষয় নয়। বিষয় হচ্ছে যে এতটা সময় পেরিয়ে যাওয়ার পরে কোনো অ্যারেস্ট নেই। পুলিশের ভূমিকা নিয়ে ডেফিনেটলি এখানে প্রশ্ন উঠছে, সেদিকে তো অবশ্যই নজর রাখবো। কিন্তু সেই খবর দেখাতে দেখাতেই আরও কয়েকটা ইস্যু এখানে একটু না তুললেই নয়। শহর কলকাতার এই ছবি, এবার একটু জেলাওয়ারি কয়েকটা জায়গার ছবি আপনাদের দেখাবো। একটু চলুন খড়দার দিকে যাই। খড়দা থেকে কয়েকটা অভিযোগ এসছে এবং তার মধ্যে পাতুলিয়াতে যে নির্দিষ্টভাবে উত্তেজনার ছবি ধরা পড়েছে সেটা একটু এখানে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো। সেখানেও একটা অগ্নিসংযোগের ঘটনা ঘটে। নির্দিষ্ট এই অনুষ্ঠান রাতের অন্ধকারে পুড়িয়ে দেওয়া হয় সেই মঞ্চ। ব্যাপক চাঞ্চল্য রয়েছে পাতুলিয়া এলাকায়। ঘটনাস্থলে রহড়া থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছয়, রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি। এখানেও এখনো পর্যন্ত কোনো অ্যারেস্ট রয়েছে কিনা স্পষ্ট বা প্রপার ইনফরমেশন এখনো অবধি পাওয়া যায়নি। খড়দার ছবি দেখাতে দেখাতেই একটু নজর রাখতে হচ্ছে এবার পাশাপাশি ভাঙড়ের দিকে। ভাঙড়ের এটা নিত্যকালীন সমস্যা এবং গত ধরুন যদি বিধানসভা নির্বাচন হয়, পঞ্চায়েত নির্বাচন হয়, লোকসভা নির্বাচন হয়, স্থানীয় স্তরে নির্বাচন হোক বা লোকসভা নির্বাচন হোক, যে ধরনের নির্বাচন হোক না কেন বা নির্বাচন না হোক না কেন, আইএসএফ এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের গন্ডগোল, অশান্তি, রক্তারক্তি ঘটনা, অপহরণের ঘটনা এ তো লেগেই আছে। ভাঙড় শাসন বিস্তীর্ণ এলাকা জুড়ে এই ছবি বদলাচ্ছে না, বদলায় না। দিনের পর দিন এই একই ছবি। আলাদা করে পুলিশ ফাঁড়ি করার পরেও সেখানে অপরাধ কমছে না। কেন? বিশেষজ্ঞরা বলতে পারবেন। একটু জানিয়ে রাখি আপনাদের, ভাঙড় উত্তপ্ত, তৃণমূল এবং আইএসএফ সংঘর্ষে বোমাবাজির ঘটনা, রাস্তায় বোমার চিহ্ন, স্টোন চিপস, সুতলি। গতকাল আপনারা দেখেছেন সেই ছবি। তৃণমূলের বুথ সভাপতি রাকেশ, 21শে জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে যাওয়ার থেকে যে গন্ডগোলের সূত্রপাত হয়েছিল আর সেটা এখনো চলছে। 21শে জানুয়ারি আর আজকে 26শে জানুয়ারি, এখনো অশান্ত আইএসএফ তৃণমূল সংঘর্ষের ঘটনা ঘটছে। ভাঙড় উত্তপ্ত, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। আইএসএফ তৃণমূলের সংঘর্ষের খবর আসছে, বোমাবাজির ঘটনার খবর আসছে। শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূলের বুথ সভাপতি, এখানে একটি গ্রেপ্তারির ঘটনা। শওকত মোল্লা ঘনিষ্ঠ বুথ সভাপতি যে রাকেশের কথা আপনাদের বলছিলাম, তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। ভাঙড়ের গ্রেপ্তারির তাও তথ্য আমরা দিতে পারছি, কারণ দুজনকে এখন অবধি অ্যারেস্ট করা হয়েছে।
কিন্তু যেটা বেহালার কথা বলছিলাম, শহর কলকাতা, খাস শহর কলকাতা, বেহালার মতো একটা পশ এলাকা, শখের বাজারের মতো একটা জায়গা, সেখানে এখনো অবধি এই ঘটনার পরে কোনো গ্রেপ্তারি নেই। দেখা যাক কি হয়। এবার চলুন একটু নন্দীগ্রাম থেকে ঘুরে আসি। নন্দীগ্রাম খবরের শিরোনামে বারবার থেকেছে, আর সেই নন্দীগ্রামের ছবি দেখুন, সেখানে কি হচ্ছে। একটা সমবায় নির্বাচন, কিচ্ছু না কিচ্ছু না, একেবারে লোকাল স্তরের একটা নির্বাচন, একটা সমবায় নির্বাচন। আর সেই সমবায় নির্বাচনও যে নন্দীগ্রামকে খবরের শিরোনামে আনতে পারে, সেটা হয়তো এই ঘটনা না ঘটলে বোঝা যেত না। কি হয়েছে খুব ছোট করে একটু জানিয়ে রাখি। এই সমবায় নির্বাচন, যদিও এই কথা বলা হয়, মানে এটা ধরুন বাম আমল থেকে ভীষণভাবে চর্চায় যে এই ধরনের পকেট বডি বা এই ধরনের পকেট ইলেকশনগুলো যে বডি ফর্ম করে, যে সেটা আগামী দিনে বিশেষ করে পঞ্চায়েতের ক্ষেত্রে যদি আমরা বলি, পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে যদি আমরা বলি, তাহলে একটা রাজ্যের পঞ্চায়েত নির্ধারণ করে দেয়, নাকি নির্ধারণ করে দেয় যে আগামী দিনে সেই রাজ্যের সরকার কোন দল গঠন করবে। এটা বাম আমল থেকে পরিচিত একটা কথা। রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে রাজনৈতিক দল, তারা বিভিন্ন সময় এই ধরনের মত দিয়েছে, তারা এটা বিশ্বাস করে এসছে এবং বিশেষ করে বাম নেতারা ভীষণভাবে কথা বলতেন। কিন্তু সমবায় নির্বাচন, সেটা ঘিরেও যে অশান্তি হতে পারে, আবার বলছি নন্দীগ্রামে ঘটনা না ঘটলে হয়তো বুঝতে পারতাম না। রানীচক সমবায় সমিতি, যে সমবায় সমিতি নির্বাচন ঘিরে এরকম উত্তেজনার খবর আসলো, সমবায় সমিতি নির্বাচন ঘিরে বোমাবাজির ঘটনা ঘটলো, বেশ কয়েকজন আহত হলেন এই ঘটনায়। আইন শৃঙ্খলার প্রশ্নে আদৌ প্রশাসন সক্রিয় কিনা, বেহালার কথাতেই বলছিলাম প্রশাসনের ভূমিকা। নন্দীগ্রামের ঘটনায় বলছি যে প্রশাসন সক্রিয় কিনা সেই প্রশ্ন তো ডেফিনেটলি উঠছে। নন্দীগ্রামে লাগাতার এই ধরনের গন্ডগোল অশান্তি হচ্ছে, ভাঙড়ে লাগাতার এই ধরনের অশান্তি হচ্ছে। রাজ্যের এমন বেশ কিছু জায়গা আছে যেখানে নিত্যদিনের ঘটনা ফি মাসে ঘটছে, ফি দিন ঘটছে কোথাও কোথাও। কেন? উত্তর নেই। এই সমবায় সমিতি, আমি খুব ছোট করে একটু যদি বলি, একটা বিরতির সময় হয়ে যাচ্ছে আমাদের, খুব ছোট করে যদি বলি, সমবায় সমিতির আসন সংখ্যা 45, বিনা প্রতিদ্বন্দ্বিতায় 5 আসনে জয়লাভ করে তৃণমূল, বাকি 40 আসনে প্রার্থী দেয় বিজেপি। তো এটা থেকে এত গন্ডগোল, এত অশান্তি, আর যেখানে নির্বাচন কমিশন এটা ফিক্সড করার চেষ্টা করছে বা এটা ভাবার চেষ্টা করছে বা এরকম একটা খবর আমাদের কাছে আসছে যে এক দফায় নির্বাচনের ভাবনা এই বাংলার বুকে, সেটা কতটা চ্যালেঞ্জিং নির্বাচন কমিশনের কাছে, যেখানে সমবায় নির্বাচনে এরকম গন্ডগোল হয়, অশান্তি হয়, প্রশ্ন তো থাকবেই। একটা ব্রেক নেব, খুব দ্রুত বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন আপনারা।
Srabani. Contact 9830074043.
ফিরে এলাম বিরতির পর। আর যে প্রশ্ন তোলার চেষ্টা করছিলাম বিরতিতে যাওয়ার আগে, যে কতটা শান্তিপূর্ণ হবে বিধানসভা নির্বাচন, আবার বলছি এপ্রিলের থার্ড উইকে যদি ভোট হয় তাহলে একেবারে জানুয়ারির শেষ লগ্নে দাঁড়িয়ে আমাদের হাতে গোনা আর 2 থেকে 2.5 মাস।
কি ম্যাক্সিমাম 3 মাস, এর মধ্যে দাঁড়িয়ে কমিশনের কাছে এটা কত বড় চ্যালেঞ্জ। যদি এক বা দু দফায় নির্বাচন হয় তাহলে শান্তিপূর্ণ অবাধ নির্বাচন করা। নির্বাচন যদি এক বা দু দফায় হয়, রাজ্যের উত্তর থেকে দক্ষিণ 294 স্পেশাল অবজারভার রয়েছেন বটে, থাকবেন বটে, কিন্তু 294টা কেন্দ্রে শান্তিপূর্ণভাবে অবাধ নির্বাচন, যা বাংলার ইতিহাসে সাম্প্রতিক সময় নেই বললেই চলে। বিভিন্ন সময় রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দল তারা লাগাতার অভিযোগ করেছেন। যদিও এই রিগিংয়ের যে অভিযোগগুলো বিভিন্ন সময় উঠেছে, বাম আমলে লাগাতার সেই অভিযোগ, আর তারপরে সেই ট্র্যাডিশন শাসক দল, বর্তমান শাসক দল বয়ে নিয়ে চলছে, সরাসরি সেই অভিযোগ শাসক দলের গায়ে লাগানো হয়েছে, সেই তকমা সাঁটা হয়েছে। কিন্তু আজকে যখন নির্বাচন কমিশন এই ভাবনা চিন্তা করছে যে তারা এক দফায় ভোট করবে বা দু দফায় ভোট করবে, কিভাবে সম্ভব? কত কেন্দ্রীয় বাহিনী প্রয়োজন? এই বিধানসভা নির্বাচন হোক, লোকসভা নির্বাচন হোক, আপনারা দেখেছেন যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে হাইকোর্ট পর্যন্ত গিয়েছে মামলা। আমরা দেখেছি বিরোধী দলনেতাকে একাধিক মামলা করতে, আমরা দেখেছি অন্যান্য বিরোধী রাজনৈতিক দল তাদেরকে মামলা করতে, যে কেন্দ্রীয় বাহিনী প্রয়োজন। পঞ্চায়েত নির্বাচন পর্যন্ত, উপনির্বাচনেও কেন্দ্রীয় বাহিনী প্রয়োজন, সেই খবর আমরা দেখিয়েছি, হয়েছে, ঘটেছে এ রাজ্যে। আমাদের সঙ্গে এই মুহূর্তে প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম স্যার রয়েছে। স্যার, আপনার জেলা দিয়ে শুরু করি, আপনি মুর্শিদাবাদের ভূমিপুত্র, আর সেই মুর্শিদাবাদে তো রোজ বোমা পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমরা আজকে যে খবরটা দেখাচ্ছি সেটা শহর কলকাতার ঘটনা, শখের বাজার, যেখানে অগ্নিসংযোগের ঘটনা ঘটলো বিজেপির পার্টি অফিস, বিজেপির একটা সভা মঞ্চে। এই ঘটনাগুলো কিসের দিকে ইঙ্গিত করছে? আমি খড়দার ছবি দেখাচ্ছি, আমি ভাঙড়ের ছবি দেখাচ্ছি, আমি রাজ্যের বিভিন্ন প্রান্তের ছবি দেখাচ্ছি, আর আপনার জেলা তো এখানে না বলাই ভালো কিছু সেই জেলা নিয়ে। কিভাবে দেখছেন, কতটা শান্তিপূর্ণ হবে ভোট? এক দফায় বা দু দফায় যদি ভোট হয়, কমিশন যেটা ভাবছে?
দেখুন, প্রশাসন যদি ঠিকমতো কাজ করে, পুলিশের লোকেরা যদি নিরপেক্ষভাবে কাজ করে, তাহলে এরকম ঘটনা ঘটতে পারে না। যারা অপরাধী তারা ভয় পায়, কিন্তু প্রশাসন যদি পক্ষপাতদুষ্ট হয় তাহলে এরকম ঘটনা ঘটবে। তো এক দফা ইলেকশন হয়, তো যত দফাতেই হোক অশান্তি হবে। বলুন।
স্যার, কেন্দ্রীয় বাহিনী তো চাওয়া হয়েছে বাই ইলেকশনেও। এই 294টা কেন্দ্রে এক দফায় ভোট করতে কত কেন্দ্রীয় বাহিনী লাগবে? কি করবে পুলিশ?
দেখুন, কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা থেকে কেন্দ্রীয় বাহিনী কার অধীনে কাজ করবে, কার নির্দেশে কাজ করবে, সেটা বড় ব্যাপার। এর আগে আমরা দেখেছি কেন্দ্রীয় বাহিনী এসেছে, স্থানীয় পুলিশ অফিসারদের অধীনে দিয়ে দেওয়া হয়েছে এবং তারা ভোট রিগিংয়ের সাক্ষী হয়েছে। তো সেরকম কেন্দ্রীয় বাহিনী যত দেওয়া যায় কোনো ফল হবে না। বলুন।
এপ্রিলের থার্ড উইকে ভোট যদি আমরা ধরে নিই, কমিশনের এখনো অবধি যা তথ্য কমিশন সূত্রে পাচ্ছি, এপ্রিলের থার্ড উইকে যদি ভোট হয়, হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে। অ্যারেঞ্জমেন্ট কোথায় ল্যাক্স, কি মনে করছেন আপনি?
দেখুন, এসআইআর করতে গিয়ে তো দেখছেন যে রাজ্য সরকারের যে দল ক্ষমতায় আছে তারা চাইছেন না যে এসআইআর ঠিকভাবে করা হয়। তো তারা যেভাবে ভোট করাতে চাইবেন, যদি এই প্রশাসনই কাজ করে তাহলে এরকম ভাবেই ভোট হবে। বলুন।
স্যার, আপাতত অনেক ধন্যবাদ আপনাকে। চার জায়গার ছবির কথা বলছিলাম, একটু সেই ছবি আপনাদের দেখাবো। দেখুন, খড়দার কথা বলছিলাম, ভাঙড়ের কথা বলছিলাম, বেহালার কথা বলছিলাম এবং পাশাপাশি নন্দীগ্রামের কথা বলছিলাম। এই চার জায়গার ছবি একসাথে এই মুহূর্তে একটু ফুল স্ক্রিন দেখাতে চাইবো। চার জায়গার ছবি এই মুহূর্তে যেটা দেখাচ্ছি, আমরা আশা করব এই ছবি উইন্ডো বাড়িয়ে আর দেখাতে হবে না, আর দেখবে না বাংলার মানুষ। কিন্তু সেই এক্সপেকটেশন, আমাদের সেই এক্সপেকটেশন ফুলফিল যাদের করার কথা তারা করবে কি? এই ছবি দেখাচ্ছি আপনাদের, দেখুন বিভিন্ন জায়গা থেকে যে অশান্তি গন্ডগোল হচ্ছে। আমি এই মুহূর্তে এই দুটো নিউজ রুম করতে করতে আমি জানি না সংবাদ মাধ্যমের ক্যামেরা সব জায়গায় সবসময় পৌঁছতে পারে না, বেশ কিছু খবর হয়তো ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। কোন মায়ের কোল খালি হচ্ছে, কার সিথির সিঁদুর মুছে যাচ্ছে, ভোটের সময় এই লাইনগুলো বারবার বলতে আমাদেরও খারাপ লাগে, কিন্তু বলতে হয়, কারণ ঘটনা ঘটে। আর আজকে যে ছবিগুলো দেখাচ্ছি, দেখুন বেহালা শহর কলকাতা, এই শহর কলকাতায় যদি এই ছবি ধরা পড়ে, যদিও সল্টলেক পুরসভার যে নির্বাচন, সল্টলেক নিউ টাউন চত্বর জুড়ে কি ঘটনা ঘটেছিল সেটা বাংলার মানুষের ডেফিনেটলি মনে আছে, কিন্তু তারপরেও কমিশনের যে পদক্ষেপ, নির্বাচনকে অবাধ করা, সুষ্ঠু করা, এক্সপেকটেশন থাকবে আমাদের যে সেটাই হোক, যেটা কমিশন বলছে অ্যাটলিস্ট সেটা করে দেখানোর চেষ্টা করুন। কারণ প্রতিদিন প্রতিনিয়ত আপনারা নোটিফিকেশন এনেছেন, বদলেছেন অনেক কিছু, বলেছেন যে আজকে যেটা নিয়ম আগামীকাল থেকে সেই নিয়ম থাকছে না, হয়রানির মধ্যে মানুষকে পড়তে হয়েছে, দীর্ঘ লাইন দিতে হয়েছে, তারপরে ভোট দিতে গিয়ে যদি কেউ শোনেন তার ভোট পড়ে গেছে, তাহলে এসআইআর করে মানে কি? ফলে এই অভিযোগগুলো যখন সামনে আসবে তখন সেই অভিযোগ বা সেই দায় বা সেই দায়িত্ব কমিশন নেবে কিনা, নিচ্ছে কিনা, সেই দিকে তো অবশ্যই আমাদেরও নজর থাকবে। আরও একবার একটু দেখাই আপনাদের, বেহালা, খড়দা, নন্দীগ্রাম, ভাঙড় চার জায়গার ছবি আপনাদের দেখাচ্ছি। এক দফায় বা দু দফায় যদি নির্বাচন করতে হয় তাহলে এই ছবিগুলো যত কমে আসবে তত ভালো, মানুষ শান্তিতে ভোট দিতে পারবেন, শান্তিতে এই ধরনের গণতন্ত্রের উৎসবে সামিল হতে পারবেন। যেমন দেশপ্রিয় পার্ক, যেমন একডালিয়া এভারগ্রিন অষ্টমীর রাতে জলজল করে, মানুষের লাইন যেখানে বাড়তে থাকে, তেমনই এই গণতন্ত্রের উৎসব, সেই উৎসবেও যাতে মানুষ সামিল হন তার দায়িত্ব তো কমিশনকেই নিতে হবে। দেখুন এই ছবিগুলো দেখাচ্ছি, এই ঘটনা, এই অশান্তি, এই ধরনের গন্ডগোল বা বিভিন্ন সময় দেখেছি আমরা সরকারি সম্পত্তি সরাসরি ভাঙচুরের অভিযোগ উঠছে, বোমা, গুলি, রক্ত, এই ব্যতীত নির্বাচন বাংলায় হোক, কমিশনের কাছে এই দাবি বাংলার প্রতিটা মানুষের থাকবে। এখনো অবধি কোনো অ্যারেস্ট নেই বেহালার ঘটনায়, এটা তো চিন্তার ডেফিনেটলি। প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা আমাদের সঙ্গে রয়েছেন। অনিলবাবু, এক দফায় বা দু দফায় যদি নির্বাচন কমিশনকে ভোট করাতে হয় তাহলে রাজ্যের উত্তর থেকে দক্ষিণ 294টা বিধানসভা কেন্দ্রে কোনো গন্ডগোল হবে না, কোনো অশান্তি হবে না। আমরা যদিও ছবি দেখাচ্ছি আগুন জ্বলছে, যদিও ছবি দেখাচ্ছি বোমা বাধা হচ্ছে, বোমা উদ্ধার হচ্ছে, এই ছবিগুলো দেখতে হবে না, এর গ্যারেন্টি কে নেবে? কমিশন নেবে কি? কি মনে হয়?
আমরা বিভিন্ন চ্যানেলে বলেছি উনি এই ধরনের গন্ডগোল হবে, উত্তরোত্তর বৃদ্ধি পাবে, ইলেকশন কমিশনের অফিসারদের মারধর করবে, এসআইআর ওখানে গন্ডগোল হবে, ভাঙচুর করবে। এই কনস্টিটিউশনাল ডিসওবিডিয়েন্স এবং ল অ্যান্ড অর্ডারের প্রবলেম, এগুলো গভর্নমেন্ট স্পন্সর্ড ভ্যান্ডালিজমটা চলবে। তার কারণ যাতে ইলেকশন কমিশন বাধ্য হয় বা কেন্দ্রীয় সরকার বাধ্য হয় একটা রাষ্ট্রপতি শাসন করতে। তাতে ওনার দুটো বেনিফিট হবে। এক হচ্ছে উনি শহীদ মর্যাদা নিয়ে কাঁদতে আরম্ভ করবেন, সহানুভূতি আমার ভেঙে দিয়েছে, আমার ভেঙে দিয়েছে। আর এদিকে ভেঙে দিলে লাভ হচ্ছে ওনার যে ডিএ মামলা দিতে হবে না, টাটাকে টাকা দিতে হবে না, দুর্নীতি যেগুলো হয়েছে সে টাকা ফেরত দিতে হবে না, চাকরি যাদের বিক্রি করেছে তাদের টাকা ফেরত দিতে হবে না, এই দায় থেকে মুক্তি হয়ে যাবে ওনার। উনি বললেন আমি তো দিতে চেয়েছিলাম ডিএ, তখন উনি উল্টো গাইবেন, যেমন 2010-এ গিয়েছিলেন। উনি এইগুলো চাইছেন, এইগুলো হোক, রাষ্ট্রপতি শাসন হোক। যেসব লোকেরা রাষ্ট্রপতি শাসন চাইছেন তারা তো ওনার হাত শক্ত করে দেবেন, ওনার সুবিধা করে দেবেন। এখন ইলেকশন কমিশনের উচিত, আমি যেটা মনে করি, আমি রাজনীতির লোক নই, পরিষ্কার বলে দিই, due to deterioration of law and order situation we are compelled to kept in abeyance SIR policy এবং till completion of the SIR no election will be declare. Without completion of no completion of SIR, no election. 15 দিন বন্ধ করুন না, মার্চের 15, ফেব্রুয়ারি 20 তারিখ অবধি দেখুন না খেলাটা।
অনেক ধন্যবাদ অনিলবাবু।
তা করে খালি রাষ্ট্রপতি।
অনিল জানা, প্রাক্তন পুলিশ কর্তা, আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। রাজা নেই তাই প্রজাও নেই। 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসে বারবার যে কথা বলি যে সাধারণের হোক সবকিছু, সাধারণের অধিকার প্রতিষ্ঠিত হোক, ফলে ভোট দেওয়াটাও সাধারণের অধিকার। এই ছবিগুলো যদি রিপিটেডলি দেখতে হয় তাহলে সাধারণ কতটা ভয়হীনভাবে ভোট কেন্দ্রে যেতে পারবে ভাবুক নির্বাচন কমিশন। এখানে শেষ করছি, অন্যান্য খবরের জন্য চোখ থাকুক সিএনএ।